ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় ভূমি অফিস নির্মাণের জন্য দানকৃত জায়গা থেকে জমিদাতার ওয়ারিশদের উচ্ছেদের প্রতিবাদে ব্যবসায়ী ও এলাকাবাসী মানববন্ধন করেন। এই উচ্ছেদের প্রতিবাদে এলাকার সাধারণ মানুষ ও ভূমিদাতাদের ওয়ারিশরা গতকাল বিকেলে দুলালপুর বাজারে মানববন্ধন কর্মসূচি পালন করেন। মোহাম্মদ আমিনুল হকের সভাপতিত্বে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন আব্দুল গনি মাস্টার, হুমায়ুন কবির, সারোয়ার আলম, মস্তু মিয়া সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, আমাদের পৈতৃক দান করা জায়গা থেকে আজ আমাদের উচ্ছেদ করা হচ্ছে। এই উচ্ছেদের ফলে এইখানে যাদের দোকান ছিল তারা নিঃস্ব হয়ে গেছে। এখন তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে? উপজেলা প্রশাসন সহ ভূমি অফিসের নিকট স্থানীয় এলাকাবাসীর দাবি, মানবিক দিক বিবেচনা করে প্রয়োজনে তাদেরকে দোকানের জায়গাটুকু লিজ অথবা ভাড়ার মাধ্যমে বরাদ্দ প্রদান করা যেন হয়। একসময় উপজেলার বিষ্ণুপুর, পত্তন ও সিঙ্গারবিল এই তিন ইউনিয়ন মিলে একটি ভূমি অফিস ছিল। বিষ্ণুপুর আলাদা কোনো ভূমি অফিস না থাকায় সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হতো। সেই ভোগান্তি নিরসনে বিষ্ণুপুর ইউনিয়নের সাধারণ মানুষের সুবিধাতে বিষ্ণুপুর ভূমি অফিস নির্মাণের জন্য মৃত আব্দুল মান্নান, মৃত ফরিদুল হক, মৃত শফিকুল হক নিজেদের ৩১% ভূমি দান করেছিলেন ভূমি অফিসকে। পরে ১৯৯০ সালে বিষ্ণুপুর ইউনিয়নের দুলালপুর গ্রামে ভূমি অফিস স্থাপন করা হয়। ভূমি অফিস জায়গা দান করা ও অফিস স্থাপনার আগে থেকেই এই জায়গার রাস্তার পাশে দোকান দিয়ে ভূমিদাতাদের ওয়ারিশরা ছোটখাটো ব্যবসা করে পরিবারের জীবিকা নির্বাহ করে আসছে। ভূমি দান করার সময় প্রশাসন আশ্বাস দিয়েছিল তাদের এইসব দোকানপাট ভবিষ্যতে অক্ষত থাকবে।
দোকান পাতি আমরা এই বাউন্ডারি, কিন্তু এখন দেখা গেছে আমাদের দোকান দিয়াও এরা আর চিকিৎসকের ডাক্তারের, যেটা আমাদের এখান থেকে সদরে যাইতে 15 কিলোমিটার 20 কিলোমিটার যাইতে অনেক কষ্ট হয়।
কিন্তু বিগত কয়েকদিন আগে ভূমি অফিস ভবন নির্মাণের কথা বলে জোরপূর্বক ভূমিদাতাদের ওয়ারিশদের দোকান থেকে উচ্ছেদ করে। ভূমি অফিসের এই অমানবিক কর্মকাণ্ডে সাধারণ মানুষ হতবাক, বিস্মিত।
এই ডাক্তার সাহেব।
এ বিষয়ে জানতে বিজয়নগর উপজেলা সহকারী কমিশনার নাহিদ ফতিমাকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।